যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবিও প্রকাশ্য প্রকাশ্যপথে এই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আট যখন মৃতদেহ আট জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করব যা ইচ্ছা চাই তাই করব। ইস্তেহারে দেয়ালে স্টেনশিলে কবিতা এখনই লেখার সময় নিজের রক্ত রক্তশ্রুহার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসান আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায় পয়েন্ট থ্রি এইট আরও যা যাচ হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকাপের পাথর হিম কক্ষে ময়নাতদন্তের হেজা হেঁজা কালো কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও নারকার মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাস রোধের লাশ নিখোঁজ হওয়ার রণাঙ্গনের গুরুদে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকু তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যুপত্যক আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্তস্নাত স্নাত কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নিব কুয়াশায় ভেজা কাশ বিকেল ভাসান সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে জুম অগণিত হৃদয় শস্য রোদ কথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবোধি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব বিপ্লবের উৎসবের দিন হাজার ওয়াট আলো চোখে ফেলে রক্তবৃদ্ধি ইন্টারোগেশন মানি না নখের মধ্যে সহজ বরফের চাঙড়ে শুয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ঠোঁটের উপর বহুত জ্বলন্ত শলাতায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহজ অ্যালকোহল মানি না ইলেকট্রিক শক কুৎসিত বিগৃত যহুন অত্যাচার মানি না পিটিয়া পিটিয়ে হত্যা খুলির সঙ্গে আরই

গর্জে উঠুক দলমদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীল খেত শঙ্খ চূড়ের বিষ ফেনা মুখে আহত তিতাস বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণায় কুচিলা টঙ্কারে সূর্যন ধিপ্ত ছিলা তীক্ষ্ণ তীর হিংস্রতম ফলা ফল্লা তোমার টঙ্গিবাস পাস ঝলকে ঝলকে বললম চর দখলের স্বর্গী বর্ষা মাদলের তালে তালে রক্ত চক্ষু প্রায় বাল্টুটেন বন্ধুত্বর কি দাও রাশি রাশি সাহস এত সাহস আর ভয় করে না আরো আছে ট্রেন দাঁতাল বোল্ড যার কন ভয়ের মিছিল চলমান ডাইনা টারবাইন বাইন লেদ ইঞ্জিন ধস কয়লার মিথের অন্ধকারে কঠিন হিরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতড়ি ডক জুটমিল ফার্নেসের আকাশে উত্তলিত সহস্র হাতে না ভয় করে না ভয়ের প্রকাশে মুখ কেমন অচেনা না যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব কোটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব। আমার বিনাশ নাই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব। আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকব সন্তান জন্মে সত্তারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন যে মৃত্যু রাত্রির শীতের জ্বলন্ত উদ্ভূত হয়ে উঠে যায় সেই দিন সেই যুদ্ধ সেই মৃত্যু আলো সেভেনথ ফিলিপকে রেখে দিক সপ্তডিংগা মধুকর সিংহ ও संखে যুদ্ধ ঘোষিত হয়ে যাক রক্তের গন্ধ নিয়ে বাদাস যখন মাতাল জলউডক কবিতা বিস্তরক ভাড়ুদের মাটি আল্পনা গ্রাম নৌকानगर মন্দির যখন তরাই থেকে সুন্দর বনের সীমা সারা রাত্রি কান্নার পর শুষ্ক দัจ্য হয়ে আছে যখন জন্ম

তাদের কণ্ঠে অযুত তারা কপুঞ্জ ছায়াপথ সমুদ্র গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তরাধিকার কবিতার জ্বলন্ত মশাল কবিতার মনটভ ককটেল কবিতার টল ওই এই আগুনের আকাঙ্ক্ষাতে আছড়ে পড়ুক